আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ডক্সের কিছু আপডেট শেয়ার করব আপনাদের মাঝে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন অ্যান্ড আপনারা A to Z clear হয়ে যাবেন যে আপনারা এত যে প্যানিক করতেছেন, এই প্যানিক হওয়ার কি কোনো মানে হয় কি হয় না। তারপরেও যদি অ্যাটলিস্ট আপনারা নিজেকে সান্ত্বনা নাও দিতে পারেন, তাহলে আপনাদের এই যে আপনারা যেখানে উইথড্র রিকোয়েস্ট দিয়ে রাখেন না কেন, আমি আমার এটা ওয়ালেটে উইথড্র রিকোয়েস্ট দিয়ে রাখছি, যদি তাও নিজেদের সান্ত্বনা না দিতে পারেন, সো এই রিকোয়েস্টটা ক্যান্সেল করে কীভাবে আপনারা binance এ রিকোয়েস্ট দেবেন উইথড্র রিকোয়েস্ট, এটাও আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করব। সো একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে যাবেন। সো প্রথমে আসছি যে আমরা জানতাম যে এই ডক্সটা binance লিস্টিং হবে না, অ্যানাউন্সমেন্টও ছিল না binance এর তরফ থেকে, যার কারণে আদার্স যে এক্সচেঞ্জগুলো ছিল ওই এক্সচেঞ্জগুলোতে আমরা উইথড্র রিকোয়েস্ট দিয়ে রাখছি। সো একটা জিনিস দেখেন, উইথড্র রিকোয়েস্ট দিয়ে রাখছি, আমরা তো আর জানতাম না যে binance লিস্টিং হবে। সো ওইটা হচ্ছে আলাদা হিসাব, হচ্ছে থার্ড পার্টি মেথড, যে binance লিস্টিং হোক কিংবা না হোক, কয়েনটা তো লিস্টিং হচ্ছে, যার কারণে আমরা উইথড্র রিকোয়েস্টটা দিছি, তাই নয় কথা। এখন কিছু কিছু পাবলিক এখানে এমন প্যানিক করতেছে যে binance এ লিস্টিং হচ্ছে দেখে binance দিয়েই সেল করতে হবে তাদের, নাহলে তারা প্রফিট পাবে না, এরকম একটা বিচ্ছিরি মার্কা একটা আপডেট তারা মনে করেন শেয়ার করতেছে, অথবা বিচ্ছিরি একটা হচ্ছে যে জাস্ট সিস্টেমটা তারা এক্সপ্লেন করতেছে। ভাই বিরক্ত হয়ে গেছে আপনাদের এই এক প্রশ্ন পাইতে পাইতে যে ভাই binance এর লিস্টিং হচ্ছে, এখন কী করবো, এখন কী করবো। ভাই কিচ্ছু করা লাগবে না ভাই, জাস্ট এখানে যেটাই করছেন সেই এক্সচেঞ্জারে আপনার কয়েনটা রিসিভ হবে। binance এর লিস্টিং হলে binance এও হবে, ওই এক্সচেঞ্জারেও হবে, সেল করে দেবেন, জাস্ট সিম্পল জিনিস। এখন বলতে পারেন ভাই binance এ কি দাম বেশি থাকবে আর অন্য কয়েন অন্য এক্সচেঞ্জারগুলোতে দাম কম থাকবে? এরকম কোনো কয়েনই হয় না ভাই যে binance এ দাম বেশি থাকবে আর আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে ওগুলোতে দাম একদম কম থাকবে, এটা কখনোই সম্ভব না। জাস্ট যদি নোট কয়েনের টাইমে দেখেন, জাস্ট bybit একটু ডিলে করছিল, যে ওই মানে ট্রেড করাতে একটু ডিলে করছিল, তার কারণে কিন্তু bybit মানে জরিমানা হিসেবে $50 করেও তাদের হচ্ছে যে ইউজারদের দিছে। ওইটা আমার মেইন কথা না, একটু পয়েন্ট আসি আমি। আচ্ছা, নোট কয়েন যে binance লিস্টিং হয়েছিল, যে binance এর যে প্রাইসটা ছিল এবং bybit এর কথা বাদ দিলাম, bybit এ একটা সমস্যা ছিল, ওই কারণে আমি bybit এর কথা বাদ দিলাম। আরও যে এক্সচেঞ্জারগুলোতে ছিল, গেট.আইওতে লিস্টিং হয়েছিল, সো গেট.আইও আর হচ্ছে যে binance এও লিস্ট হয়েছিল, গেট.আইও প্লাস আরও কিছু কিছু এক্সচেঞ্জার লিস্টিং হয়েছিল। সো binance এর সাথে কি অন্য এক্সচেঞ্জারের সাথে প্রাইস কি মিল ছিল না? অবশ্যই মিল ছিল। যেটা binance এর প্রাইস, ওই প্রাইসটা গেট.আইও, বিটগেট বলেন, এমএক্সি গ্লোবাল বলেন, প্রায় সবগুলোর সাথে মিল ছিল। জাস্ট 0.5 টাইম 0 কিংবা 4 টাইম 0-র পরে একটা কিংবা দুটা সংখ্যা কম বেশি হতে পারে, ওইটা মেটার না। জাস্ট পয়সার চাইতেও নিম্নতম ওইটা হচ্ছে হিসাব। তাইলে এত প্যানিক করার কি দরকার? আপনাদের কোন বলদে বলছে যে এই চিলে কান নিয়ে গেছে, আপনারা ওই চিলের পেছনে দৌড়াতেছেন? ভাই কানে একটা হাত দেন যে কান আছে কিনা নাই। সিম্পল জিনিস। binance লিস্টিং হচ্ছে আমাদের ডগস কমিউনিটির জন্য আমাদের হচ্ছে সুখবর। binance লিস্টিং হচ্ছে ডগস কমিউনিটির জন্য সুখবর যে ডগসের মার্কেট ক্যাপটা বাড়বে, ডগসের ভলিউমটা বাড়বে, অ্যান্ড যে ডগসের যে টোটাল সাপ্লাইটা আছে, টোটাল সাপ্লাইয়ের ভিতরে তো ডগস মানে করেন ভলিউম মার্কেট ক্যাপ বাড়বে। তাইলে প্রত্যেকটা ডগস কয়েনের দাম বাড়বে, এক একটা ডগস কয়েনের দাম ইনক্রিজ হবে। যে binance লিস্টিং হওয়ার জন্য এক একটা ডগস কয়েনের দাম ইনক্রিজ হবে। আশা করি বুঝতে পারছি যে binance লিস্টিং হওয়ার কী বেনিফিট। এখন তাইলে আপনারা কী জন্য প্যানিক করতেছেন বুঝতেছেন না যে binance আপনার সেল করা লাগবে, binance সেল করা লাগবে, নাহলে আপনারা প্রফিট পাবেন না। bybit আছে, আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে যেখানে আপনারা উইথড্র দিয়ে রাখছেন, ওখানে সেল করলে কী সমস্যা আমাকে একটু বোঝান যে এটা সমস্যা হচ্ছে। আচ্ছা আপনারা বোঝেন না, ওইটা আলাদা হিসাব, ওটা বুঝাই দেওয়া যাবে। সো যেটা বলছিলাম মেইন কথা, প্যানিক করার কোনো এখানে আমি কোনো কারণই দেখতেছি না যে কারণে আপনারা প্যানিক করবেন। তারপর দেখেন এখানে জাস্ট আপনারা যদি ক্লিক দেন, এটা এখান থেকে আপনারা এই উইথড্র রিকোয়েস্টটা ক্যান্সেল করে আবার হচ্ছে নতুন করে উইথড্র রিকোয়েস্ট দিতে পারবেন। সেক্ষেত্রে যদি এখানে একটা ক্লিক দেন, দেন চয়েস অ্যানাদার অপশন, এখানে একটা ক্লিক করেন, এক্সচেঞ্জার দিয়ে কন্টিনিউ করেন, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে Binance up to 20K dogs on token generation event TGE। এই জিনিসটা একটু খেয়াল করেন, এটা না খেয়াল করে আপনারা লাফালাফি করেন না ভাই। অন টোকেন জেনারেশন ইভেন্ট, আশা করি বুঝতে পারছি। জাস্ট আপনাদের এই binance যারা যারা উইথড্র নিতে চাচ্ছেন, আপনাদের টোকেন জেনারেশন ইভেন্টের দিন অবধি ওয়েট করা লাগবে। অর্থাৎ আমি একটু ক্লিয়ার করে বলি, binance চলে আসি একটু। সো বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি binance চলে আসলাম। দেন এখান থেকে আমরা ডিপোজিট সেকশনটা চেক করবো যে এখানে আপাতত ডগস ডিপোজিট কি চালু আছে নাকি। সো ডগস সার্চ করে নেন, দেখেন এখন অবধি কিন্তু ডিপোজিট চালু হয় নাই। সো তাইলে আপনারা ধরে নিলাম যে আপনারা উইথড্র করেন নাই, যে এই যে ডগস আপনারা কোনো এক্সচেঞ্জার অথবা ওয়ালেটে উইথড্র রিকোয়েস্ট দেন নাই, তাহলে আপনারা binance জন্য যারা যারা বসেছিলেন এখন দেখেন কই অপশনটা, binance যে আপনি উইথড্র করবেন সেই অপশনটা কই? ডগস তো সার্চ করছেন, কোনো অপশন আছে এখানে উইথড্র করার, ডিপোজিট করার? তাহলে এত প্যানিক না হয়ে ভাই যেটা বলতেছি, আপনার মেইন যে টার্গেটটা আপনার কয়েনটা সেল করে প্রফিটটা বুক করা। এখন কোন এক্সচেঞ্জার দিয়ে করবেন, কই কীভাবে করবেন ওইটা ফ্যাক্টর না, আপনার জাস্ট প্রফিটটা বুক করতে পারলে হলো। কীভাবে প্রফিট বুক করে আপনারা টাকা পকেটে নেবেন ওই অবধি দেখা দেবো, সমস্যা নাই। এত প্যানিক হলে হবে না ভাই, জাস্ট স্কিপ, জাস্ট ওই যারা যারা উইথড্র রিকোয়েস্ট দিয়ে রাখছেন এই আপডেটগুলো স্কিপ করেন, জাস্ট আমাদের দেখা হবে হচ্ছে যে খেলা হবে, সব কিছুই হবে লিস্টিং ডেটে 26 তারিখ অথবা 23 তারিখ, সম্ভবত 26 তারিখে এখন লিস্টিং ডেট করে দিচ্ছে। তো 26 তারিখে সব কিছু হোক, আপনারা স্কিপ করেন, আপডেটগুলো স্কিপ করে দেন, যেটা হচ্ছে সেটা হতে দেন। বুঝলাম যে binance লিস্টিং হচ্ছে, যার কারণে আমরা একটা বেনিফিট পাচ্ছি, এক্সট্রা বেনিফিট, যেটা আমাদের প্রাইসটা আপ করবে, একটু একটু আপ করবে, এটা হচ্ছে আমাদের একটু বেনিফিট, এছাড়া আর কিচ্ছু না। প্যানিক হয় না ভাই, প্যানিক হয় না। আমি গ্রুপে বারবার বলা সত্ত্বেও ভাই বারবার নক দিয়ে একই জিনিস, ভাই binance লিস্টিং হচ্ছে এখন কী করবো, এখন কী করবো, এগুলো হচ্ছে ভাই নলেজহীন প্রশ্ন। বুঝতে পারছি আশা করি, বুঝাইতে পারছি আশা করি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।